আমি তোমার মন শহরে শিশির বাড়ির উঠানে হারিকেন জোনাকি আলো বিছিয়ে আমার সাথে গল্প করব। আমি তোমার বুকে গল্প শেষে আগন্তুক সকাল ঘুম ঘুমাবো। আমি তোমার মন শহরে শিশির বাড়ির উঠানে হারিকেন জোনাকি আলো বিছিয়ে আমার সাথে গল্প করব। আমি তোমার বুকে গল্প শেষে আগন্তুক সকাল ঘুম ঘুমাবো। ইচ্ছে করে আবার তোমার হাতটা একটু ধরি, ইচ্ছে করে তোমার খোপায় রক্ত জবা গুজি। ইচ্ছে করে আবার তোমার হাতটা একটু ধরি, ইচ্ছে করে তোমার খোপায় রক্ত জবা গুজি। তুমি আমার, তুমি আমার সেই ফেব্রুয়ারির মধ্যরাতের চাঁদ, যে আলোতে আলোকিত আমার শহরের উঠান। আমি তোমার মন খারাপের কারণ হতে চাই, আমি তোমার অজান্তেই হেসে দেওয়ার হাজার বারণ হতে চাই। আমি তোমাকে বুকে চেপে কপালে চুমু এঁকে তোমার খারাপ সময়ের ভাগ বসাতে চাই। আমি তোমার মন খারাপের কারণ হতে চাই, আমি তোমার অজান্তেই হেসে দেওয়ার হাজার বারণ হতে চাই। আমি তোমাকে বুকে চেপে কপালে চুমু এঁকে তোমার খারাপ সময়ের ভাগ বসাতে চাই।
ইচ্ছে করে আবার তোমার হাতটা একটু ধরি, ইচ্ছে করে তোমার খোপায় রক্ত জবা গুজি। ইচ্ছে করে আবার তোমার হাতটা একটু ধরি, ইচ্ছে করে তোমার খোপায় রক্ত জবা গুজি। তুমি আমার সেই ফেব্রুয়ারির মধ্যরাতের চাঁদ, যে আলোতে আলোকিত আমার শহরের উঠান।